অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির এই পাঁচটি বিশেষ জিনিস কেউ চাইলেও দেবেন না এবং কাউকে দান করবেন না। দু হাজার পঁচিশ সালে তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া পালিত হবে। এই দিনে পুজো অর্চনা করা, তারপরে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে ভুল জিনিস দান করলে জীবনে চরম বিপত্তি, দারিদ্র্য নেমে আসে। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন কোন জিনিস দান করা শুভ, যাতে অক্ষয় পুণ্য লাভ করবেন, এবং যে জিনিসগুলি ভুলেও দান করতে নেই, আজকের পর্বে আপনাদের সকলের সুবিধার জন্য বিস্তারিত জানাতে চলেছি। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, SinghaRoy doorbell-এর সনাতনী বার্তার নতুন একটি পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। আশা রাখি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন। অক্ষয় তৃতীয়া হল বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি ভুল বা কোনো খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। দান ধ্যানের ক্ষেত্রেও বিশেষ সতর্ক থাকতে হয়। খেয়াল রাখতে হয় ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনে আঘাত দিয়ে না ফেলি। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এদিনটি ভালোভাবে কাটানোর অর্থ অক্ষয় পুণ্য লাভ করা, সংসারে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি করা এবং সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। অক্ষয় তৃতীয়া তিথির একটি দুটি নয়, রয়েছে অনেক মাহাত্ম্য। এদিনই বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন পৃথিবীতে। এদিনই রাজা ভগীরথ গঙ্গাদেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিনই গণপতি ganesh বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। এদিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। এদিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে kuber এর তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাঁকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এদিন এই kuber এর laxmi লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এদিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তাঁর থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে যান এবং সখী কৃষ্ণাকে রক্ষা করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন।
এদিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এদিনেই তার দ্বারোদ্ঘাটন হয়। আর দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা ছ মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে অক্ষয় তৃতীয়া সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে যথাসম্ভব কিছু দান করুন। এদিন দান করলে তা ফিরে আসে বহু গুণ হয়ে, সংসারে অত্যন্ত মঙ্গল হয়। তবে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন দান করার সময় কয়েকটি বিশেষ বিষয়ে সতর্ক থাকবেন, তা না হলে হিতের বিপরীত হতে পারে। বা অক্ষয় তৃতীয়ার দিন কেউ এই জিনিসগুলি চাইলেও কোনো মতেই বাড়ির থেকে তা দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন কেউ চাইলে বাড়ির ধান বা চাল কাউকে দেবেন না, কারণ এটি দিতে নেই। এতে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন, অতি রুষ্ট হন। দান হিসেবেও কিন্তু এদিন ধান বা চাল সরাসরি কাউকে দেবেন না। আপনার ইচ্ছে হলে আপনি অন্ন বা ভাত তৈরি করে কাউকে খাওয়াতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু কাঁচা চাল, ধান এগুলি দিলে মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং চরম দারিদ্র্যে ভুগতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না। যে জিনিসগুলি অক্ষয় তৃতীয়ার দিন দান করা বা দেওয়া শুভ, সেগুলি সম্পর্কেও খুব সংক্ষেপে জানাচ্ছি। পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবরা যখন নির্বাসনে তেরো বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করেন। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে ঋষি দুর্বাসা বলেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবে সে সম্পদশালী হয়ে উঠবে। তাই অক্ষয় তৃতীয়ার দিন ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল, দক্ষিণা এইগুলি সাধ্যমতো দান করবেন। এতে মহা অক্ষয় পুণ্য অর্জন করবেন, সংসারে সুখ সৌভাগ্য আসবে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন কাউকে বাড়ি থেকে সর্ষে ও সর্ষের তেল চাইলেও দেবেন না বা দান হিসেবেও দেওয়া যাবে না। এতে দুর্ভাগ্য নেমে আসবে, গ্রহদোষ তৈরি হবে, দারিদ্র্যে ভুগতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন কাউকে তুলো দান করবেন না, এতেও চরম দুর্ভাগ্য আসে। অক্ষয় তৃতীয়ার দিন কাউকে নুন বা লবণ দেবেন না। এই ভুলটি করলে নিজের হাতেই মা লক্ষ্মীকে নিজের বাড়ি থেকে বিদায় দেবেন এবং সারাটা জীবন অর্থকষ্টে ভুগতে হবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও কাউকে টাকা ধার দেবেন না এবং নিজেও ঋণ নেবেন না, এতে সারা জীবন আর্থিক সমস্যায় ভুগবেন। অক্ষয় তৃতীয়ার দিন কাউকে গোটা ধনে কোনোভাবেই দেবেন না, চাইলেও নয় এবং দান হিসেবে তো একেবারেই নয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির গৃহিণীরা তাদের মূল্যবান সোনার উপর গহনাগুলি কেউ চাইলেও একেবারেই দেবেন না এবং দান হিসেবে তো কখনো নয়, কারণ অক্ষয় তৃতীয়ার দিন সোনার উপর মূল্যবান গহনা কেনার প্রচলন রয়েছে।
এতে তা সংসারে বহু গুণ হয়ে ফিরে আসে, মা লক্ষ্মী তার আশীর্বাদ বর্ষণ করেন। আপনি ভুলে যদি সোনার উপর গহনা অক্ষয় তৃতীয়ার দিন কেউ চাইলে তাকে ব্যবহার করতে দেন বা দান হিসেবে দেন, তাহলে চরম অর্থকষ্টে সারাটা জীবন ভুগতে হবে। এতে মা লক্ষ্মী সে গৃহ ত্যাগ করেন। তাই অক্ষয় তৃতীয়ায় আপনার ব্যবহারের মূল্যবান গহনা কেউ যদি ব্যবহার করার জন্যও চেয়ে থাকে, তাহলে তাকে মনে কষ্ট না দিয়ে বুঝিয়ে বলবেন। এতে কটু কথাও বলা হলো না এবং আপনার দিকটিও বজায় থাকবে। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির ব্যবহৃত কাঁসা পেতলের বাসনপত্র, বিশেষ করে পুজোর ঘরে ব্যবহৃত বাসনপত্রগুলি কাউকে দেবেন না, কারণ বাস্তুশাস্ত্র মতে এগুলির মধ্যে শুভ শক্তি নিহিত থাকে, যা পুণ্যতিথিতে বাড়ির বাইরে বের করলে বাড়ি থেকে শুভ শক্তি বাড়ির বাইরে চলে যায়, যার ফলে বাস্তু দোষ আসে। অক্ষয় তৃতীয়ার দিন কুলো ও ঝাড়ু ভুলেও কাউকে দেবেন না, কারণ বাস্তুশাস্ত্র মতে কুলো, ঝাড়ু এগুলির সাথে সরাসরি মা লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। আর অক্ষয় তৃতীয়ায় বৈভব লক্ষ্মীর পুজো করা হয়, সে কারণে অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত বাড়ির ব্যবহৃত ঝাড়ু, কুলো এগুলি কাউকে দিলে সংসারে চরম অর্থাভাব আসে, মা লক্ষ্মী সে গৃহ ত্যাগ করেন, যার ফলে দারিদ্র্যে ভুগতে হয়। আর্থিক আয় উন্নতি করতে, সৌভাগ্য আনতে অক্ষয় তৃতীয়ার দিন বিবাহিত মহিলারা সাধ্যমতো কয়েকজন এয় স্ত্রীকে আলতা ও সিঁদুর দান করুন। অক্ষয় তৃতীয়ার দিন রাধাকৃষ্ণের চরণে চন্দনের ফোঁটা দিন। অক্ষয় তৃতীয়ার দিন তামার ঘট, নারকেল, সুপারি, চন্দন কাঠ দান করুন। এদিন সামর্থ্য মতো অভাবী ব্যক্তিদের নতুন জামা কাপড় দান করুন। এর ফলে অত্যন্ত শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও নিজে বাসি খাবার খাবেন না এবং কাউকে বাসি খাবার দেবেন না। নিয়ম, নিষ্ঠা ও সংযমের সাথে অক্ষয় তৃতীয়ার দিনটি পালন করুন, কারণ অক্ষয় তৃতীয়ায় করা কাজ বহু গুণ হয়ে অক্ষয় হয়, যার ফলে সংসারে অবিরাম আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায়, সুখ সৌভাগ্য বজায় থাকে। মা লক্ষ্মীর কাছে আপনাদের অক্ষয় সমৃদ্ধি প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ অক্ষয় তৃতীয়া। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।